ইলিশে পেঁয়াজ যায় না, কিন্তু ইলিশের বদলে পেঁয়াজ যেতেই পারে। ঢাকাকে এবার সেই ঝাঁঝালো জবাবই ফিরিয়ে দিল দিল্লি। বাংলাদেশের মসনদে এখন আর হাসিনা নেই, নেই তার শাসনকালও। তাই এই মরশুমে হয়তো আর পদ্মার ইলিশের স্বাদ পাবে না বাঙালি। কারণ বাংলাদেশের বর্তমান সরকার জানিয়ে দিয়েছে এত দামি মাছ তারা ভারতকে আর পাঠাতে পারবে না। ilish নিয়ে ঢাকা এই অবস্থান নিলেও তাদের পেঁয়াজ পাঠাতে কোনো কার্পণ্য করছে না দিল্লি। ভারত জানিয়েছে শুল্ক অর্ধেক করেই বাংলাদেশকে পেঁয়াজ রপ্তানি করা হবে, যাতে সে দেশের মানুষ সস্তায় পেঁয়াজ পেতে পারেন। গত কয়েক বছরে পুজো মানেই ওপার বাংলা থেকে ভেট হিসেবে পদ্মার ilish আসতো এপার বাংলার বাজারে। বাজেটের বাইরে গিয়ে একবার হলেও সেই ilish চেখে দেখত বাঙালি। পুজোর নবমীর দিন ভুরভুরে গন্ধ তুলে বাঙালির হেঁসেল মাত করত সেই ilish. কিন্তু এবার আর সেটি হচ্ছে না। বাংলাদেশে এখন অন্তর্বর্তী সরকার। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে তাদের কাছে দেশের মানুষের মুখে পদ্মার ilish তুলে দেওয়া হবে অগ্রাধিকার। তাই এবার ভারতে, বিশেষ করে পশ্চিমবাংলাকে তারা এই মাছ পাঠাতে পারবে না। মূলত পুজোর আগেই পদ্মার ilish ছেয়ে যায় বাংলাদেশের বাজারে। অতিরিক্ত চার টন মাছ এতদিন পুজোর উপহার হিসেবেই পশ্চিমবঙ্গকে পাঠাতেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এটাই হয়ে উঠেছিল দস্তুর। কিন্তু এবার তার বদল হয়ে গেল। বাংলাদেশের মৎস্যমন্ত্রী ফারিদা আক্তার জানিয়েছেন, ক্ষমা করবেন, এবার তারা ilish পাঠাতে পারছেন না। আর এই নিয়ে ভারত যেন নতুন কোনো ইস্যু খাড়া না করে তা দেখারও অনুরোধ করা হয়েছে। ilish নিয়ে বাংলাদেশের এই অবস্থান যাই হোক না কেন, পাল্টা পেঁয়াজ পাঠিয়ে ঢাকার দিকে নিজের বন্ধুত্বের হাত ফের বাড়িয়ে রাখল দিল্লি। চল্লিশের বদলে স্রেফ বাংলাদেশের জন্য কুড়ি শতাংশ করা হয়েছে পেঁয়াজের রপ্তানি শুল্ক। আর তাতেই স্বস্তি বাংলাদেশের ব্যবসায়ীদের। কারণ ইউনূস সরকার গদিতে বসতেই পেঁয়াজ কার্যত চোখের জলে নাকের জলে করে দিয়েছিল বাংলাদেশের মানুষকে।